আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের আসল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা পরীক্ষার জন্য প্রশ্নটি দেখে নিতে পারো এবং এখান থেকে তোমরা উত্তর খুঁজে বের করে পরীক্ষা দিতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পূর্ণমান প্রশ্নের জন্য পূর্ণমান থাকবে একশো, সময় পাবে তোমরা তিন ঘন্টা। বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। প্রথমে তোমাদের থাকবে প্রথমে তোমাদের থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, যার মান হচ্ছে পনেরো, প্রত্যেকটিতে এক করে নাম্বার পাবে। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে অনুসন্ধানী কাজ উপস্থাপনের মাধ্যম নয় কোনটি? দুই নম্বর হচ্ছে পর্যবেক্ষণের তথ্য সংরক্ষণ করা যায়। প্রিয় শিক্ষার্থী, এখানে উত্তর অনেকগুলো দাগানো রয়েছে, এগুলো অনেকগুলো ভুল দেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যখন সরাসরি অনুসন্ধানের প্রশ্নটি প্রশ্নটির উত্তর পাওয়া যায় তখন কি করতে হয়? চার নম্বর প্রশ্ন হচ্ছে মানব সভ্যতার প্রথম বিপ্লব কোনটি? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি বিপ্লবের আরেক নাম কি? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রত্নতত্ত্ববিদ কৃষি বিপ্লবের নামকরণ করেছিলেন? সাত নম্বর প্রশ্ন হচ্ছে কোন আবিষ্কারটি আদিম মানুষের খাদ্যের অনিশ্চয়তা দূর করে? আট নম্বর প্রশ্ন হচ্ছে এ যুগের অধিবাসীরা সর্বপ্রথম বীজ বপন, ফসল কাটা ও তা প্রক্রিয়াজাত করার মাধ্যমে কৃষিকাজের সূচনা করেন। ইতিহাসের আলোচনায় এই সময়টিকে কি বলে অভিহিত করা হয়? নয় নম্বর প্রশ্ন হচ্ছে নব্য প্রস্তর যুগে কৃষি অর্থনীতি কিরূপ কিরূপ বলে তুমি মনে করো? নয় নম্বর প্রশ্ন হচ্ছে নব্য প্রস্তর যুগে কৃষি অর্থনীতি কিরূপ বলে তুমি মনে করো প্রবর্তিত হয়, এর ফলাফল কিরূপ বলে তুমি মনে করো? দশ নম্বর প্রশ্ন হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষায় কারা কাজ করে? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সমাজে আমাদের আচার আচরণকে নির্দিষ্ট করে দেয়? বারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সামাজিক দলের উদাহরণ? প্রিয় শিক্ষার্থী, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কোন সভ্যতার কথা মনে পড়ে? চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত সভ্যতার লোকেরা ছিল। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি থাকলে যে কোনো জায়গা থেকেই কেনাবেচা হতে পারে? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। তারপর তোমাদের জন্য থাকবে এক কথায় উত্তর দাও। দুই নম্বর থাকবে তোমাদের এক কথায় উত্তর দাও। দশটি থাকবে, দশটিতে তোমরা দশটি অ্যান্সার করতে হবে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে অনুসন্ধানের বিষয়বস্তু নির্বাচনের পর কি করতে হয়?
সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য সংগ্রহের জন্য সাক্ষাৎকার গ্রহণের ক্ষেত্রে প্রথমে কি করতে হয়? আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে কত বছর আগে মানুষ সর্বপ্রথম পাথরের হাতিয়ার তৈরি করে? উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে পাথরের যুগের কয়টি পর্যায় রয়েছে? বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কখন তামা আবিষ্কার হয়? একুশ নম্বর প্রশ্ন হচ্ছে কখন দক্ষিণ এশিয়ায় কৃষি বিপ্লব শুরু হয়? বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে সংস্কৃতির অংশ হিসেবে কোনো প্রশ্ন ছাড়াই নিয়ম পালনকে কি বলে? তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের বিশ্বাস ও ভালো মন্দের বোধকে কি বলে? চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের প্রথম সামাজিক দল বা সংগঠন কি? পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভোক্তা কি? প্রিয় শিক্ষার্থী, তোমাদের তারপর থাকবে তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটিতে তোমরা প্রাপ্ত নম্বর পাবে বিশ, প্রত্যেকটিতে দুই করে নম্বর। তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের দেশে গত তিরিশ বছরে মানুষের খাদ্যাভ্যাসে কি ধরনের পরিবর্তন এসেছে? দুই নম্বর হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল বলতে কি বোঝো? তিন নম্বর হচ্ছে জীবাশ্ম বা ফসলে ফসিল কাকে বলে? চার নম্বর হচ্ছে প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতার নাম কি, কিভাবে এই সভ্যতার পতন ঘটে? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে জনপদ বলতে কি বোঝো? প্রাচীন বাংলার দুটি জনপদের নাম লেখো। ছয় নম্বর হচ্ছে মানুষের ইতিহাসের প্রথম বিপ্লব হচ্ছে কৃষির আবিষ্কার, এই ঘটনার প্রত্যক্ষ ফল কি? সাত নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে খুব বেশি শীত এবং খুব বেশি গরম অনুভূত হয় না কেন? আট নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক কাঠামো বলতে কি বোঝো? নয় নম্বর প্রশ্ন হচ্ছে নয় নম্বর প্রশ্ন হচ্ছে বৈশিষ্ট্যগতভাবে পার্বত্য অঞ্চল কেমন হয়ে থাকে? দশ নম্বর প্রশ্ন হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে? প্রিয় শিক্ষার্থী, তারপরে তোমাদের জন্য থাকবে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনটিতে তোমরা পাবে হচ্ছে পনেরো। চার নম্বর, নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো প্রিয় শিক্ষার্থী, খুব পরীক্ষার জন্য কমন পড়তে পারে। অতীতের মানুষ যেভাবে উৎপাদন করত সে সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন মিশরীয় সভ্যতার পাঁচটি মূল বৈশিষ্ট্য চিহ্নিত করে লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি সৃষ্টি হয়েছে কিভাবে? চার নম্বর প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধানে তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন বা তৈরির ধাপটি ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ধর্মগুলো কি, এর পাঁচটি কারণ পাঁচটি বৈশিষ্ট্য লেখো। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের ঘ বিভাগ ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। প্রিয় শিক্ষার্থী, তোমরা ঘ বিভাগের জন্য পাবা চল্লিশ নম্বর, প্রত্যেকটির জন্য তোমরা আট করে নাম্বার পাবা, অর্থাৎ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে ষাটটির মধ্যে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো।
পাঁচ নম্বর প্রশ্নগুলো দেখে নিতে পারো। এক নম্বর এক নম্বরে ক নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কাজল ও তার দলের অনুসন্ধান কি বৈজ্ঞানিক ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের উপরেরটুকু পরে নিচেগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক সমস্যা নিরসনে বৈজ্ঞানিক অনুসন্ধানের অনুকরণ অনুকরণ কতটা কার্যকর বলে তুমি মনে করো, মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, দুই নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে নীলা ইতিহাস বই পড়ে কোন সভ্যতার কথা কোন সভ্যতার কথা জেনেছে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত সভ্যতায় নগর রাষ্ট্র গড়ে ওঠার কারণ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তিন নম্বর প্রশ্ন দেখতে পারো, চার, এগুলো তোমরা দেখে পড়ে নিতে পারো। তারপর হচ্ছে পাঁচ, ছয়, তারপর হচ্ছে সাত নম্বর। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার আসল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, স্কুলের আসল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পরীক্ষার জন্য প্রশ্ন পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।